খাতাত নাম লাগবেন মুসাম্মদ বিলকিস খান, আর আইডি কার্ডে বাইরে আইব চা দিয়ে বিস্কুট খান।
হই মিয়া, আনে পোলা বানায় কথা কইতেছুন, এই আইডি কার্ডের নাম উল্টা পাল্টা দেখিয়া কাজিয়ে বিয়ে করাইছে না।
ও গা কারণ আইনে ঘর এলাকাত কি নতুন ভোটার আছে?
হ ভাইস্তা আছে তো, তা তুমি কারা করতে আইছো?
কা আমি উপজেলাতে আইছি নতুন ভোটারে লিস্ট করার লাগিয়া।
ও ভাইস্তা, তাহলে তুমি আইছো ভালো হইছে, আমার আইডি কার্ডের নামটা ঠিক করার লাগে।
আরে কা আমি তো আইডি কার্ডের নাম ঠিক করার আইছি না, আমি নতুন ভোটারের তালিকা করার আইছি।
ভাইস্তা এত কিছু বুঝি না, আমার আইডি কার্ডের নাম হইলো খন্দকার, তোমরা আইডি কার্ডে দিয়া দিছো অন্ধকার।
কা আমি আইনের আগেই কইছি আমি আইডি কার্ডের নাম ঠিক করার আইছি না, আইনে আইডি কার্ড নিয়ে উপজেলা যাইন যে ঠিক করে আনুন যে, আমি গেলাম গা।
কিরে ভাইস্তা গেলি গা, আমার আইডি কার্ডের নামটা ঠিক করে দিয়ে গেলি না?
আফা আইনের নামটা কোনছে?
মুসাম্মদ বিলকিস খান।
হ্যাঁ, খাতাত নাম লাগবেন মুসাম্মদ বিলকিস খান, আর আইডি কার্ডে বাইরে আইব চা দিয়ে বিস্কুট খান।
হই মিয়া, কি এ সল বল উল্টা পাল্টা লাগাই দিছুন, চা দিয়ে বিস্কুট খাইন।
আই হরদি, উচিত কথা কইলেই বালা না। আমার নাম হলো স্বপন ঘোষ, আইডি কার্ড দিছুন স্বপ্ন দোষ।
ইয়াল্লা ভাই কি কইতাছেন এগুলা? আমার নাম হইতাছে বিলকিস খান, পরে আইডি কার্ড আমাদের কি আমার চা দিয়ে বিস্কুট খান বানিয়ে দিবান? এডি করুন না যে, এডি করলে আমার জামাই ধরে আমরা মারবো।
আরে আপা আইনে এগুলো টেনশনই করুন না যে, আইনে যেই নাম দিছুন ওই নামই আইবো। আর আইনের আমি কি লাগাইছেন? আমি কি আইডি কার্ডের নাম ঠিক করে রাইছি না, আমি নতুন ভোটারের তালিকা করে রাইছি।
তাহলে আমার আইডি কার্ডের নামটা ঠিক করে দেন, নাম হলো বাবলু খান, দিয়া দিছে বাবলু খান।
তখন সৎ লোকের ভাত নাই না, আর করে দেয়া দিছ, ওর নামটা ঠিক করে দিতাছ। আমি যে কইলাম মনে খারাপ হয়ে আমার নামটা ঠিক করে দেও।
এই আপা দেখুন কি অবস্থা লাগাইছে কার আয় হেরা। আরে কা আমি আইনে আইডি কার্ডের নাম ঠিক করে রাইছি না, আমি নতুন ভোটারে তালিকা করতাছি। আইনে গো ভাই জুল পোলা পাইন থাহে তাইলে করে লইন গিয়া, ওর নাম দি দেন, আমি তালিকা করে লয়ে যাই।
হই মিয়া, আনে পোলা বানায় কথা কইতেছুন, এই আইডি কার্ডের নাম উল্টা পাল্টা দেখিয়া কাজিয়ে বিয়ে করাইছে না।
হব্ব নাস, আমি তো তাও আগে বিয়া করে বাচ্চি বাপু।
কারা আইনের একটা মাথা নষ্ট করুন না যে, কালকে সকাল 10টার সময় উপজেলা যায় আইডি কার্ড টেনে ঠিক করে আনবেন। আর আইনে ভাই জুল পোলা পাইন থাকে তাইলে দিয়ন পাঠায় দিন গে, ওগর জন্ম নিবন্ধনের কার্ডেতে নাম দিলে কে লয়ে যাই আমি।
যাবার গছ উপজেলা যাইলে দু গছ, আজ নাইলে কাল, কাল নাইলে পরশু, পরশু নাইলে তরশু, শালার আমরা কি নসু?
কাহা আমি তো এনে করে নাম ঠিক করার লাগে আইছি না, আমি নতুন ভোটারে লিস্ট করার আইছি।
আমার নামটা খন্দকার থেকে তোরা অন্ধকার বানাই আসছস, আমার জীবনটাই অন্ধকার করে আসছস। এই বাচ্চারা তোমরা এরা মুড়ে এলাও ধরছে।
ভাই ভাই আমারে মারুন না যে ভাই, আমারে মারলে কেন করে নামটা কি ফেরত আইবো?